যারা রবীন্দ্র নজরুলের ভেদাভেদ নিয়ে মতবিরোধ করেন, নজরুল যেন নিজেই তার জবাব হাজির করে রেখে গেছেন। উনিশশো একচল্লিশ সালের ছয়ই এপ্রিল মুসলিম ইনস্টিটিউট হলে সভাপতির বক্তব্যে কবি কালোজয়ী শেষ ভাষণে বলেছিলেন, বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে, তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়েছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান সেনাদলের তুর্যবাদকের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে সমাজে জন্মেছি বলে শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। নমস্কার।
নমস্কার।